Hello my dear students, এখন আমি তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। এখন আমি তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে ক্লাস ওয়ানের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালের কিন্তু তার সমন্বয় সাধনের সক্ষমতা, এই যে বিষয়টার ওপর, সেই বিষয়টার ওপর কিন্তু প্রশ্নপত্র তোমাদের জন্য আমি নিয়ে এসেছি। এই ভিডিওতে কিন্তু সেটাই তোমাদেরকে দেখাবো। এটা একটা মডেল প্রশ্নপত্র, এই ধরনের প্রশ্নপত্রই কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে চলেছে, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। প্রথমে একের দাগ নাম্বারে কি বলেছে, ক স্তম্ভের সাথে খ স্তম্ভটা মেলাতে বলা হয়েছে। দেখো ক স্তম্ভে কি রয়েছে, রবি থাকতো, রবি মানে রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি কোথায় থাকতেন? কলকাতার জোড়াসাঁকো। তাহলে এটার সঙ্গে কিন্তু আমাদের প্রথম কি করতে হবে, এটার সঙ্গে এটা মেলাতে হবে। তাহলে আমরা দাগ দিয়ে মেলাই চলো। এখানে রবি থাকতো কলকাতার জোড়াসাঁকো, ঠিক আছে। নেক্সট হচ্ছে নুরু হলো আমাদের চেনা কবি কে? কাজী নজরুল ইসলাম। বোলপুরে নদীটির নাম, বোলপুরে নদীটির নাম কি ছিল? বোলপুরে নদীটির নাম হচ্ছে কোপাই। নুরুর বাড়ি চুরুলিয়া, চুরুলিয়া গ্রামে ছিল, চুরুলিয়ায়। তাহলে হয়ে গেল একের দাগ নাম্বার। এবারে আমরা চলে যাব দাগ নম্বর দুয়ে। সঠিকভাবে সাজিয়ে লেখো। তাহলে ঠিকঠাকভাবে সাজিয়ে লিখতে হবে। এখানে আছে গায়ে বনে গান পাখি, তাহলে এটা আমাদের সাজিয়ে লিখতে হবে কি, এটা আমরা সাজিয়ে লিখলে পাবো পাখি বনে গান গায়, পাখি বনে গান গায়। হলো। দাগ নম্বর দুয়ে কি আছে? ফুল ডালে ফোটে ডালে, তাই তো? তাহলে ফুল ফোটে ডালে, ডালে ডালে ফুল ফোটে, ডালে ডালে ফুল ফোটে। এই কাজগুলো তোমরা তোমাদের আমার বইতে কিন্তু নিশ্চয়ই করে এসেছো। ধরে খালে মাছ বক, এটা কি হবে সাজিয়ে লিখলে কি হবে? বক খালে মাছ ধরে, বক খালে মাছ ধরে। হয়ে গেল সাজিয়ে লেখা। এবারে দাগ নম্বর তিনে চলে এসো। দেখো কি করতে বলা হয়েছে। দাগ নম্বর তিনে বলেছে ফাঁকা ঘরে যোগ বা বিয়োগ চিহ্ন বসে, তাহলে যেখানে যেটা হবে সেটা করতে হবে। দেখো পাঁচ আর এখানে একটা গ্যাপ দিয়েছে চার, দিয়ে সমান সমান নয়, তাহলে পাঁচ আর চার কি করলে নয় হবে? পাঁচ আর চার কিন্তু যোগ করলে কিন্তু নয় হবে। তাহলে আমাদের এখানে কি চিহ্ন দিতে হবে? যোগ চিহ্ন দিতে হবে।
এর পরেরটা হচ্ছে নয় আর আছে তিন, এবারে আছে কত ছয়, তাহলে যোগ করলে তো বেশি হয়ে যাবে, তাহলে এটা কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাই দেখো তিনের পর থেকে চার পাঁচ ছয় সাত আট নয়, তবে উত্তর ছয় আসছে বিয়োগ করলে। নেক্সট পঁচিশ থেকে দশ, পঁচিশ দশ আছে, এবার এসেছে কত উত্তর বলছে পনেরো, তাহলে কি করলে আসবে? সেটা হচ্ছে বিয়োগ করলে কিন্তু আসবে। লাস্ট হচ্ছে বত্রিশ আর আঠেরো, কি করলে পঞ্চাশ আসবে? দেখো বত্রিশ আর আঠেরো দুটো থেকেই পঞ্চাশ অনেক বেশি, তাহলে এটা কি করলে আসবে? এটা যোগ করলে আসবে। হলো। নেক্সট দাগ নম্বর চার, ছোট থেকে বড় সাজাও। তোমরা এটা কিন্তু কমা কমা দিয়েও সাজাতে পারো অথবা তোমরা হামুখ চিহ্ন ব্যবহার করেও কিন্তু সাজাতে পারো। আমি কমা দিয়ে দিয়েছি, আমি কমা দিয়ে চলো তোমাদেরকে সাজিয়ে দেখিয়ে দিই। কি বলে যে ছোট থেকে বড়, তাহলে সবার ছোট কোনটা? বারো, তাহলে সবার ছোট হচ্ছে বারো, এখানে বারো হলো। তারপরে কোনটা? তারপরে হচ্ছে দেখো পনেরো, এক দশ পাঁচ পনেরো। তারপরে কোনটা? তারপরে হচ্ছে আঠেরো, এক দশ আট আঠেরো। তারপরে দুই দশ চার চব্বিশ, তারপরে আছে দেখো দুই দশ পাঁচ পঁচিশ। তাহলে পরপর সাজানো হলো, ছোট থেকে বড় কিন্তু সাজালাম। পরেরটাও ছোট থেকে বড় সাজাবো। দেখো সবার থেকে ছোট কে আছে? এগারো আছে সবার ছোট, এক দশ এক এগারো। তারপরে আছে দেখো এক দশ চার চোদ্দ, তারপরে আছে এক দশ সাত সতেরো, হয়ে গেল এক দশ গুলো। এবার দেখো দুই দশ তিন আছে তেইশ, আর লাস্ট হচ্ছে দুই দশ আট আঠাশ। তাহলে আমি পরপর সাজিয়ে দিলাম কিন্তু ছোট থেকে বড়। এবারে নেক্সট পেজে আমি চলে যাব। পরের পৃষ্ঠায় দেখো কি করতে বলেছে, নিচের ফলগুলির নাম ইংরেজিতে লেখো। তাহলে ইংরেজিতে লিখতে হবে, তাহলে আমাকে জানতে হবে ইংরেজি নামটা। পেয়ারা, পেয়ারা ইংরেজি কি? পেয়ারা ইংরেজি গোয়াভা। এবার কথা হচ্ছে গোয়াভা বানানটা তো আমাকে ঠিকঠাক করে লিখতে হবে, যদি বানান ভুল হয়ে যায় তাহলে কিন্তু কোনো নাম্বার পাওয়া যাবে না। আমি বারবার বলে দিচ্ছি বানান ভুল হলে কিন্তু নাম্বার পাবে না। তাহলে বানান ঠিক করে লিখতে হবে guava, G U A V A, guava হলো। এখানে কিন্তু প্রশ্নপত্রে তোমাদের কিন্তু অন্য ফলের নাম কিন্তু আসতে পারে, এখানে আমি পেয়ারা দেখাচ্ছি মানে পেয়ারাই আসবে এমন কিন্তু কোনো কথা কিন্তু নেই, কিন্তু এই ধরনের জিনিস কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। নেক্সট হচ্ছে আনারস। আনারস ইংরেজি কি? Pineapple, P I N E pine apple, A P P L E pineapple হলো। নেক্সট হচ্ছে এবার ফুলের নামগুলো ইংরেজিতে লিখতে বলা হচ্ছে। জবা, জবা ইংরেজি কি? China rose, C H I N A China rose, R O S E rose, China rose মানে জবা। আর পদ্ম ইংরেজি কি? পদ্ম ইংরেজি lotus, L O T U S lotus, lotus মানে পদ্ম। ঠিক আছে, হয়ে গেল দাগ নাম্বার পাঁচ আর ছয় হয়ে গেল। এবার দাগ নাম্বার সাতে চলে যাব। এখানে অপশন দেওয়া রয়েছে চারখানা দেখতে পাচ্ছ, এখান থেকে নিয়ে কিন্তু এখানে বসাতে হবে ঠিকঠাক করে। এ বার্ড হ্যাজ টু কি হবে? টু উইংস হবে, একটা পাখির আছে দুটো ডানা, উইংস মানে কি? ডানা। তাহলে এ বার্ড হ্যাজ, একটা পাখির আছে টু উইংস মানে দুটো ডানা। নেক্সট হচ্ছে we brush our, brush করি কোনটা? We brush our teeth মানে দাঁতগুলো, T double E T H teeth.
নেক্সট হচ্ছে I walk on the village. I walk মানে আমি হাঁটি, অন the village গ্রামের কি দিয়ে হাঁটি? ভিলেজ পাথ, পাথ মানে রাস্তা, আমি গ্রামের রাস্তা দিয়ে হাঁটি, P A T H, path মানে রাস্তা বা পথ। লাস্ট হচ্ছে we love our beautiful, আমরা ভালোবাসি, আমরা ভালোবাসি আমাদের সুন্দর আর্থ, আর্থ মানে পৃথিবী, তাহলে আমরা ভালোবাসি আমাদের সুন্দর পৃথিবী হলো। এবারে নেক্সট হচ্ছে দাগ নাম্বার আটে চলে যাই। কি বলেছে? সপ্তাহের সাত দিনের নাম ইংরেজিতে লিখতে হবে, মানে সানডে মন্ডে গুলো কিন্তু পরপর ইংরেজিতে লিখতে হবে। তাহলে প্রথমটা বড় হাতের দেবো, এসটা বড় হাতের দেবো, S U N D A Y Sunday. মানডেটা কিন্তু দেখো দু নম্বরে এখানে আছে, তাহলে মানডেটা এখানে লিখবো, এমটা বড় হাতের দেবো, প্রথম অক্ষরগুলো সব বড় হাতের দেবো, M O N D A Y Sunday Monday. এবার Tuesday, T U E S D A Y Tuesday. এরপরে Wednesday, W E D wed N E S nes D A Y Wednesday. এরপরে হচ্ছে Thursday, T H U R S D A Y Thursday, F R I Fri D A Y Friday, Saturday S A T U R D A Y Saturday. তোমার সানডে মন্ডে বানানগুলো সবাই কিন্তু খুব খুব ভালো করে কিন্তু মুখস্থ করে ফেলবে। যদি তোমাদের পরীক্ষায় কোনো একটাও লিখতে আসে যেন সেটা কোনোভাবেই বানানটা ভুল না হয়ে যায়। নেক্সট হচ্ছে দাগ নম্বর নয় চলে যাই। নিচের বাম দিকের প্রশ্ন ও ডান দিকের সঠিক উত্তরে টিক চিহ্ন দিতে বলা আছে। কি করবো? টিক চিহ্ন দেবো, মাথায় টিক চিহ্ন দেবো। পাখি কোথায় বাসা বানায়? বাড়িতে না গাছে? গাছে। মাঠে লাঙল টানে কে? কুকুর, বলদ না পাখি? বলদ। মাথায় টিক চিহ্ন দিয়ে দেবো সঠিক উত্তরে। গাছের শিকড় কোথায় থাকে? মাটির ওপরে না মাটির নিচে? মাটির নিচে থাকে। ফলের রাজা কাকে বলে? আমকে না তরমুজকে? আমকে। তাহলে যেগুলো সঠিক উত্তর তার মাথায় আমরা কি করলাম? টিক দিয়ে দিলাম। এরপরে যেটা আছে fill in the blanks to introduce yourself, মানে নিজের সম্বন্ধে নিজেকে বলতে হবে। প্রথমে দেখো I am dash, এইবারে তোমাদের নিজেদের নামটা কিন্তু এখানে লিখতে হবে। তাহলে কি লিখতে হবে? নিজেদের নামটা লিখতে হবে। আমি তোমাদেরকে নামটা লিখে কিন্তু আমি দেখাচ্ছি না, আমি তোমাদেরকে শুধু বাংলায় বলে দিচ্ছি। এখানে কি লিখবে? নিজেদের নামটা কিন্তু লিখবে। যেমন ধরা যাক আমি লিখে দেখিয়ে দিচ্ছি রাজু দাস, যার নাম যেটা হবে সে কিন্তু সেইটা লিখবে। I am dash years old, মানে কত বছর বয়স, তাহলে যা ছয় হবে সে ছয় লিখবে, যা সাত হবে সে সাত লিখবে। তাহলে এখানে কি লিখতে হবে? বয়সটা লিখে দিতে হবে। আমি একটা জাস্ট দেখিয়ে দিচ্ছি, ধরো সিক্স ইয়ার্স ওল্ড, ঠিক আছে? কেউ কিন্তু ব্র্যাকেটে লিখবে না, আমি তোমাদের জাস্ট বোঝানোর জন্য লিখে দিচ্ছি। I live in, এখানে কি দিতে হবে? জায়গার নাম, যে তুমি কোথায় থাকো, জায়গার নাম, ঠিক আছে? I live in, আমি এখানে দিয়ে দিলাম কলকাতা।
I read in class, নিশ্চয়ই তোমরা যারা পরীক্ষা দিতে গেছো সবাই নিশ্চয়ই ক্লাস ওয়ানে পড়ো, তাহলে এখানে এইভাবে ওয়ানটা লিখতে হয়, ক্লাস ওয়ান, রোমান হরফে ক্লাস ওয়ান লিখতে হয়, ঠিক আছে? এটাকে রোমান হরফ বলে, আই এর মতন লিখতে হয় ক্লাস ওয়ান। নেক্সট একদম লাস্ট প্রশ্নে চলে এসেছি আমরা। ছবি দেখে শূন্যস্থান পূরণ করো। এটা কিসের ছবি? জামার ছবি। তাহলে জামা ইংরেজি কি? Shirt. The shirt, S H I R T, the shirt is white, জামাটা সাদা, the shirt is white. Next হচ্ছে এটা একটা জাহাজ, জাহাজ ইংরেজি কি? Ship. The ship, S H I P, ship, the ship is near coast, মানে পাড়ের কাছে, জাহাজটা হচ্ছে পাড়ের কাছে। ব্যাস, এখানেই শেষ হলো আমাদের এই প্রশ্নপত্রটা। এই যে প্রশ্নপত্রটা ছিল এটা কোন বিষয়ক ছিল আমরা আরেকবার দেখে নিই। সেটাও ছিল সমন্বয় সাধনে সক্ষমতা। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর যদি মনে হয় তোমাদের ভিডিওটা খুবই উপকারে লাগবে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তাহলে আমি বুঝতে পারবো যে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। কারোর যদি কোনো রকম প্রশ্ন থাকে বা কোথাও কোনো কিছু জিজ্ঞাসা করা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে সেটা লিখে জানিও, আমি তোমাদেরকে উত্তর দিয়ে দেবো। আর এরপরেও কিন্তু আরও ভিডিও আসছে তোমাদের অন্য প্রশ্নপত্রগুলো নিয়ে, সেই সঙ্গে আগের যে প্রশ্নপত্রটা ছিল, বিষয়টা যেটা ছিল সেই বিষয়টা ছিল হচ্ছে সংযোগ স্থাপনে সক্ষমতা, সেই বিষয়ের ভিডিওটা যদি তোমরা না দেখে থাকো অবশ্যই আমার চ্যানেল থেকে সেই ভিডিওটা দেখে নিও। আর আমি এই ভিডিও শেষে এন্ড স্ক্রিনেও কিন্তু তার লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও কিন্তু তোমরা দেখে নিতে পারো। এছাড়া আরও বাকি ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।